ভেনেজুয়েলার আকাশ সীমান্তে আমেরিকার যুদ্ধবিমানের টহলে দুই দেশের উত্তেজনা আরও বেড়েছে। যুদ্ধের প্রস্তুতি হিসেবে নতুন করে সামরিক মহড়ার ঘোষণা দিয়েছে নিকোলাস মাদুরোর সরকার।
Pueblo en armas, le doy los buenos días a toda la
Maduro সরকার বলছে, ভেনেজুয়েলার আকাশসীমার খুব কাছ দিয়ে আমেরিকার অন্তত ৫টি F-35 যুদ্ধবিমান টহল দিচ্ছে। উপকূলের মাত্র ৭৫ কিলোমিটার দূরে F-35 শনাক্তের কথা জানাচ্ছে গণমাধ্যমগুলোও।
planeta Tierra que está en Venezuela.
আমেরিকার এমন কাজকে চূড়ান্ত উস্কানি বলে জানিয়েছে কারাকাস। ওয়াশিংটনকে ভেনেজুয়েলায় সামরিক আক্রমণের মতো ভুল না করতে হুঁশিয়ারি দিয়েছে সরকার।
Del mundo el acoso,
Caribbean সাগর এবং ভেনেজুয়েলার উপকূলের কাছে এসব যুদ্ধবিমানের উপস্থিতি আমাদের জাতীয় নিরাপত্তার প্রতি হুমকি।
la amenaza del gobierno de los Estados Unidos sobre
এটা গুরুতর উস্কানি। ভেনেজুয়েলার শান্তিপ্রিয় মানুষের প্রতি আমেরিকার এমন হয়রানি এবং সামরিক হুমকি আমি বিশ্বের কাছে তুলে ধরছি।
y lo que quieren va abajo. Denuncio ante el mundo esta situación.
উত্তেজনার মধ্যেই নতুন সামরিক মহড়ার ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। ভূখণ্ডের নিরাপত্তা রক্ষায় প্রতিরক্ষা স্থাপনা ও কৌশল যাচাই করা হবে এতে। বলিভেরিয়ান ন্যাশনাল আর্মড ফোর্সেস ও বলিভেরিয়ান মিলিশিয়ার সমন্বয়ে চালানো হবে মহড়াটি। যুদ্ধবিমান পাঠিয়ে ভয় দেখানো যাবে না বলে জানিয়ে উস্কানির এই ঘটনা নিরাপত্তা পরিষদে তোলার কথাও জানান মাদুরো। F-35 পাঠিয়ে লাতিন আমেরিকায় অস্থিতিশীলতা তৈরির অভিযোগও আনেন ট্রাম্পের বিরুদ্ধে।
Well, I would say this right away. Stop sending Tren de Aragua.
মাদক চোরাচালান বন্ধের দাবিতে ক্যারিবিয়ান অঞ্চলে সম্প্রতি যুদ্ধজাহাজ মোতায়েন করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মাদক বহনের অভিযোগে হামলা হচ্ছে আন্তর্জাতিক জলসীমায় ভেনেজুয়েলার নৌযানে। হামলা ও সামরিক উপস্থিতির ঘটনায় দেশটির সাথে চূড়ান্ত উত্তেজনার রূপ নিয়েছে। পশ্চিমা গণমাধ্যমগুলো বলছে, ভেনেজুয়েলার অভ্যন্তরেও হামলার পরিকল্পনা করছেন Trump. Marjia Upama, One International Desk.